হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back my channel Tabassum's Diary. আজকে আমি আপনাদের সাথে হঠাৎ করে লাইভে এসেছি। তা হচ্ছে হঠাৎ করে বলতে আমি ফালুদা বানাচ্ছিলাম, সেই হিসেবে লাইভটা করছি। তো ভাবলাম ফালুদার কিভাবে বানাই সেই রেসিপিটা শেয়ার করি। আমি পুরো ডিটেলসে পরে ভিডিওটা আমার চ্যানেলে শেয়ার করব, বাট এখন কিভাবে মানে লাস্টে ফিনিশিং কিভাবে মানে ডেকোরেট করে সেটাই শেয়ার করব। বেসিক্যালি ফালুদা বানাতে আপনার যেটা লাগে সেটা হচ্ছে আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের ফ্রেন্ডস বলেন, পিওর বলেন, রাঁধুনি বলেন, অনেক ব্র্যান্ডের ফালুদার প্যাকেট পাওয়া যায়। সেই ব্র্যান্ডের ফালুদার প্যাকেট কিনতে পারেন। প্যাকেটটা কিনে ওখানের মধ্যে অনেক অনেক প্যাকেটে দেখা যায় কি দুইটা জেলি দেয়, আবার অনেক প্যাকেটে দেখা যায় কি একটা জেলি দেয়। এখন কে কীরকম কিনে সেরকম সেটার উপর ডিপেন্ড করে। যে কোনো ব্র্যান্ডের ফালুদা কিনতে পারেন। বেসিক্যালি ফালুদা বানানো অনেক সহজ। আপনারা একটা হাফ লিটার মানে প্যাকেটের কোয়ান্টিটি অনুসারে হাফ লিটার বা এক লিটার প্যাকেট দিবেন। এক প্যাকেট হাফ লিটার দুধে বা এক লিটার দুধে এক প্যাকেট ফালুদার প্যাকেট দিবেন। এরপর আরেকটা চুলায় এক কাপ পানি দিয়ে, বিশেষ করে জেলিটা, আমার জেলিটা দেখুন কি সুন্দর করে জমাট বেঁধেছে, দেখুন অনেক সুন্দর করে জমাট বেঁধেছে। কারণ হচ্ছে এখানে পানিটা দেওয়ার একটা সিস্টেম আছে, এটা আমি পুরো পরে ডিটেলসে শেয়ার করব। মানে হচ্ছে আপনি যদি ফালুদা বানানোর সময় অনেকে জেলি জমে না, প্যাকেটের জেলিগুলো জেনুইন দেখা যায় কি আগার আগার পাউডার দিয়ে আপনার জেলি বানানোটা অনেকটা ইজি হয়, কিন্তু প্যাকেট দিয়ে দেখা যায় কি মানে ফালুদার প্যাকেটে জেলিগুলো অনেক সময় বসে না। তার কারণ হচ্ছে আপনার পানির পরিমাণটা কিন্তু এক কাপ থেকে একটুও বেশি দিতে পারবেন না। এক কাপ থেকে যদি আপনি একটু বেশি দেন তাহলে কিন্তু ফালুদার জেলিটা জমে না, সুন্দরভাবে জমে না, মানে প্যাকেটে যে জেলিটা থাকে। সো এক কাপ থেকে একটু কম বা বরাবর এক কাপ দিবেন পানি, জেলির যেটা প্যাকেট থাকে সেটাতে। এর থেকে বেশি দিলে কিন্তু মানে বেসিক্যালি আপনার জেলিটা সুন্দর করে জমে না। সো ফালুদার আমি প্রসেসটা ডিটেলসে ভিডিও দিব পরে। সো জেলিটা যখন জমে যাবে গা, আর হচ্ছে কি যারা ড্রাই ফ্রুটস, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন, বাদাম আছে, কিশমিশ আছে। আমি আজকে জাস্ট কয়েকটা মানে দুইটা ফ্রুট দিয়েই বানাচ্ছি, একটা হচ্ছে কলা, একটা হচ্ছে আনার থাকবে। আর হচ্ছে আমি হাফ কিছু জাস্ট বাটিতে তুলে রেখেছি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, বাকিটুকু আমার আছে সাইডে। সো আপনাদেরকে কিভাবে প্রসেসটা করতে হয়, মানে ডেকোরেশনের প্রসেসটা, ওটা নিয়ে শেয়ার করতেছি। সো ওকে, আমার লাইভটা কি ক্লিয়ার আর সাউন্ডটা কি ক্লিয়ার কিনা আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে আমার জন্য আর একটু ভালো হয়। আমার মানে আমার লাইভটা কি ক্লিয়ার কিনা কমেন্ট বক্সে জানান, আর সাউন্ডটাও ক্লিয়ার কিনা। সো আমি বেসিক্যালি হচ্ছে কি পুরো প্রসেসটা আমি ভিডিওতে শেয়ার করবো, বাট এখন ডেকোরেশনের যে ফর্মটা ওটাই শেয়ার করছি কিভাবে করবেন পারফেক্ট একটা সুন্দর ডেকোরেশনের জন্য। ও দাঁড়ান, আমি একটু হোল্ড করেন, আমি আইসক্রিমটা বের করতে ভুলে গেছি, আইসক্রিমটা আনি। তো আমি হচ্ছে প্রথমে এখানে আমার ফালুদা দেখুন, ফালুদার বেসিক্যালি হচ্ছে কনসিস্টেন্সিটা থাকবে, থিকনেসটা থাকবে, বেশি ঘনও না বেশি মানে ঠিকও না, জাস্ট এরকম কনসিস্টেন্সিটা রাখার চেষ্টা করবে। সো আমি কিন্তু এত কম বানাই নাই, এক ডেক্সি বানাইছি বলতে গেলে, জাস্ট আপনাদেরকে বানাই দেখানোর জন্যই আমি এটা এখানে করছি। সো প্রথমে একটা যে কোনো একটা গ্লাসের মধ্যে অল্প একটু ফালুদা নেবেন। এরপরে আমি এটা কাট করেই রেখেছি, আর একটু কাট করলে মনে বেটার হয়। এটা আমি আর একটু চিকন করতেছি। অল্প একটু জেলি দিব। এটা হচ্ছে কি গ্রিন জেলি ছিল, আর এটা হচ্ছে স্ট্রবেরি স্ট্রবেরি ফ্লেভারের একটা জেলি। স্ট্রবেরি জেলিটা বেশি ভাল লাগে। বিভিন্ন ধরনের ফ্রুট দিলে আসলে বেশি মজা হয়, যদি আম দিতে পারে তাহলে আর একটু বেশি মজা লাগে। একটু করে আম দি, একটু আনার দিলাম।
এরপর একটু করে আইসক্রিম, আইসক্রিমটা এখনই বের করেছি। জেনুইন ভ্যানিলা ফ্লেভার, স্ট্রবেরি, যে যেটা পছন্দ করেন সে আইসক্রিমই ইউজ করতে পারেন, সমস্যা নাই। এরপর আমি একটু করে কলা দিয়ে দিচ্ছি এটাতে। আমার একটু আনার বেশি পছন্দ বলে আমি আনারটা একটু বেশি করে দিচ্ছি। এরপর আর একটু করে আপনার উপর থেকে লেয়ারের জন্য দিবেন। এরপর আর একটু করে সৌন্দর্যের জন্য এখানে জেলি দিয়ে দিবেন ধাপে ধাপে, যাতে সুন্দরটা থাকে। তো দেখুন কত সুন্দর একটা লুক এসেছে, জাস্ট দেখুন। সো জাস্ট দেখুন কত সুন্দর লুক এসেছে। এভাবে আপনারা চাইলে আপনাদের ফালুদাটা ডেকোরেশন করতে পারে। এই যে আমি একটু ফিল আপ করে দিয়েছি, আপনারা কোয়ান্টিটি আর একটু কম দিতে পারেন। আমি ফার্স্টে একটু কোয়ান্টিটি বেশি দিয়েছি। বেসিক্যালি এটাতে আপনার হচ্ছে কি একটু করে ফালুদা দিয়ে, একটু করে আইসক্রিম দিয়ে, তারপর যদি ফ্রুটসগুলো দেন আর জেলিগুলো উপর থেকে দেন, অনেক বেশি অনেক বেশি ডেলিশিয়াস হয়। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানার। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe please. So subscribe করবেন অবশ্যই। আর কী ধরনের ভিডিও চান ইনফরমেটিভ আমাকে একটু জানাবেন আর কি। সো আজ এ আসি, আমি জাস্ট কিভাবে ডেকোরেশন করে জাস্ট এটা শেয়ার করার জন্যই এসেছি লাইভে। সো আজ এতটুকু। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আবারও বলছি, like, comment, share and subscribe please. এতটুকুই। সো আজ আসি, আসসালামু আলাইকুম।